তোমাদের চ্যানেলে যদি 50টা বা 100টা সাবস্ক্রাইবার তুমি কমপ্লিট করতে পেরেছো, তাহলে এখন থেকেই কিন্তু খুব সহজে ইনকাম করতে পারবে ইউটিউব চ্যানেল থেকে। হ্যাঁ বন্ধুরা, কথাটা কিন্তু একদম চিরন্তন সত্য। চাইলেই তোমরা কিন্তু পারো ইউটিউব চ্যানেলটাকে monitize না করে ইনকাম করতে। যেমন আমিও কিন্তু করেছিলাম আমাদের এই চ্যানেলের মধ্যে ইউটিউব চ্যানেলটাকে monitize না করেই কিন্তু ইনকাম করেছি। চাইলে তোমরাও পারবে, কোনো সমস্যা নেই কিন্তু। তো কিভাবে ইনকাম করবে ইউটিউব চ্যানেল monitize না করে, সেই মেথডটাই কিন্তু আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে বলে দেব। যদি একবার তোমরা পুরো ভিডিওটা দেখে নাও, জেনে নাও, তাহলে তোমরাও কিন্তু ইনকাম করতে পারবে চ্যানেলটাকে monitize করার আগেই। তাহলে তোমাদের কিন্তু অনেকটাই সুবিধা হবে, তাই তো? তো চলো তোমাদেরকে সেটাই বলে দিই। তো তার আগে বন্ধুরা, যদি চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনকে প্রেস করে দাও, আর বন্ধুরা ভিডিওকে লাইক করতে কিন্তু ভুলবে না। লাইক করলে মোটিভেট হয়ে ভিডিও বানানোর কিন্তু আগ্রহ বাড়ে। দেখো বন্ধুরা, তোমরা অনেকেই কিন্তু ইউটিউবটাকে যে চালাচ্ছ, তোমাদের মনে একটা কিন্তু প্রশ্ন রয়েছেই যে আমি কি আমার ইউটিউব চ্যানেল থেকে ইনকাম করতে পারবো? হ্যাঁ বন্ধুরা, কেন পারবে না ইনকাম করতে? ইনকাম করতে গেলে তোমরা এটাই জানো যে 4000 ঘন্টা ওয়াচ টাইম দরকার, 1000 সাবস্ক্রাইবার দরকার, চ্যানেলটাকে monitize করা দরকার, তারপরে ইনকাম করবে। আরে সেটা না করেও তো ইনকাম করা যেতে পারে, এটা নিয়ে তোমরা কেন ভাবছো না? দেখো, তোমার চ্যানেলে 50টা সাবস্ক্রাইবার কি 100টা কি 200টা সাবস্ক্রাইবার কি 500টা সাবস্ক্রাইবার, তোমার যদি ভিউজ তোমার চ্যানেলে আসে পার ভিডিওতে 200, 300, 500, তাহলেই কিন্তু তুমি ইনকাম করতে পারবে। কিভাবে পারবে? ইনকামটা এইভাবেই হবে, স্পন্সরশিপের মাধ্যমে হবে, বুঝতে পেরেছো? তুমি যদি শর্ট চ্যানেল তৈরি করে থাকো, তোমার শর্ট ভিডিওতে ভালোই ভিউজ আসছে, হয়তো তোমার চ্যানেল এখনও monitize হয়নি, ও হতে পারে তোমার চ্যানেল একটু বড় হয়ে গেছে কিন্তু monitize করতে পারছো না, monitize করতে পারছো না যে রিইউজ কন্টেন্ট আছে তোমার চ্যানেলে, তুমি কিন্তু তোমার চ্যানেলটাকে monitize করার কোনো প্রয়োজন নেই, তুমি ইনকাম করতে পারো। কিভাবে? স্পন্সরশিপের মাধ্যমে। একটা শর্ট ভিডিওতেও কিন্তু স্পন্সরশিপ দেয় লং ভিডিওর সাথে সাথে। তোমার যদি শর্ট ভিডিওতে 1 লাখ 1.5 লাখ করে ভিউজ আসছে, তুমি হয়তো রিইউজ কন্টেন্ট ইউজ করছো, অন্যের কন্টেন্ট দিচ্ছ, তোমায় কিন্তু স্পন্সরশিপ দেবে, ঠিক আছে? কোম্পানি তোমার সঙ্গে যোগাযোগ করবে, তুমি লোগো স্পন্সরশিপ করতে পারো বা এমনি ছোটোখাটো স্পন্সরশিপ করতে পারো, সেখানেও কিন্তু ভালো টাকা দেয়। 1 লাখ ভিউজ হওয়া মানে মিনিমাম তোমায় কিন্তু একটা শর্ট ভিডিওতে কত দেবে জানো? তোমার কোনো আইডিয়া আছে? কোনো আইডিয়াই নেই, বুঝতে পেরেছো? যেটা তুমি পাবে সেটা তুমি বেশ খুশি থাকতে পারবে, বুঝতে পেরেছো? তারপর যদি তোমার লং চ্যানেল হয়ে থাকে, 500টা সাবস্ক্রাইবার, 200টা, 300টা, 400টা সাবস্ক্রাইবার, তুমি কিন্তু স্পন্সরশিপ করতে পারবে, বুঝতে পেরেছো? অনেকে আছে কি যে তোমার চ্যানেল বড় না হলে তারা স্পন্সরশিপ দেবে না, কিন্তু অনেক রয়েছে এমন যে তুমি যদি যোগাযোগ করতে পারো কারোর দ্বারা, তাহলে কিন্তু তোমাকে স্পন্সরশিপ দেবে। সেটা হতে পারে অল্প পয়সার, হতে পারে 500 টাকা, এটা কিন্তু নেহাত কম নয়। একদিনে 500 টাকা একটা ভিডিও আপলোড করে ইনকাম করা, সেটা কিন্তু অনেক বড় ব্যাপার, বুঝতে পেরেছো?
তো সেই কারণে মন ভাঙলে হবে না যে আমার চ্যানেলটাকে monitize করতে পারছি না, monitize করব কিভাবে, সেটা নিয়ে সবসময় ভাবলে কি হবে? সেটা নিয়ে সবসময় ভাবলে হবে না। ইউটিউবে তোমরা কিন্তু এসছো কেন জানো? এসছো এই কারণেই যে চ্যানেলটাকে monitize করে ইনকাম করতে। তো আরও তো ওয়ে রয়েছে, হ্যাঁ, আরও তো পদ্ধতি রয়েছে ইনকাম করা। স্পন্সরশিপ করো, কোলাবোরেশন করো, ইনকাম করতে পারবে। বুঝতে পেরেছো? খুব ইজি কিন্তু ইউটিউব থেকে ইনকাম করা। আমি তো ভাবিনি যে আমি আমার চ্যানেল থেকে ইনকাম করতে পারবো। এখনও তো $100 কবে কমপ্লিট হবে তারপরে ফার্স্ট পেমেন্ট আসবে, আর তার আগেই আমি কিন্তু একটা মোটামুটি ভালো ইনকাম কিন্তু করেই নিয়েছি আমার এই চ্যানেল থেকে। বুঝতে পেরেছো? যেটা আমি আমার এই যে বড় চ্যানেলের প্লে বাটন দেখছো সেই চ্যানেল থেকেও করতে পারিনি শুরুতে। বুঝতে পেরেছো? তো সেই কারণে বলছি যে তোমরা একটা কাজ করো, যে এমন অনেক কিন্তু কোম্পানি রয়েছে তাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করো, ঠিক আছে? অনেক টেলিগ্রামে আছে, যেমন বহুত কোম্পানি রয়েছে যারা অল্প, একদম অল্প ভিউজ হলেও কিন্তু স্পন্সরশিপ দেয় 200 টাকা, 300 টাকা, 500 টাকাতে। সেটাও করলেও কিন্তু তোমার মনে একটা শান্তি আসবে না আমি ইনকাম করেছি, এবার ভালো করে খাটবো, ঠিক আছে, ভালো করে ইউটিউবে ভিডিও আপলোড করব। তাহলে দেখবে তুমি তোমার চ্যানেলটাকে গ্রো করাতে পারছো। ওই একটু আনন্দ যখন তুমি ফিল করতে পারবে না, তুমি ইনকামটা কিন্তু ইজিলি করতে পারবে। বুঝতে পারলে? তো খুব সহজ কিন্তু স্পন্সরশিপের মাধ্যমে ইনকাম করা। আর অনেকে বলবে স্পন্সরশিপ করলে চ্যানেল নষ্ট হয়ে যায়। কে বলেছে চ্যানেল নষ্ট হয়ে যায়? যদি বেশি মাত্রায় করা হয় তবে চ্যানেল নষ্ট হয়ে যায়, তবে চ্যানেলে অডিয়েন্স কেটে যায়। যদি তুমি অন্ততপক্ষে এক সপ্তাহে একটা স্পন্সার করো, কি ক্ষতি আছে? কোনো ক্ষতি আছে কি? হিন্দিতে প্রচুর চ্যানেল করছে, হয়তো বাংলায় খুব কম করছে স্পন্সরশিপ, কিন্তু হিন্দিতে তো প্রচুর চ্যানেলে করছে। তো সেই কারণে বলছি যে একটু ভিউজ আনার চেষ্টা করো, যে কোনোভাবে একটু ভালো কন্টেন্ট প্রোভাইড করো। যখন থেকে দেখবে না তোমার ভিডিওতে 500 1000 করে ভিউজ আসছে, এমনিতেই তোমার সঙ্গে কন্ট্যাক্ট করবে, এমনিতেই তোমার কাছে আসবে, একটা বিজনেস মেল দিয়ে রেখে দেবে তোমার অ্যাবাউট সেকশানে, ব্যাস, বা তোমার ডেসক্রিপশানে দিয়ে রাখবে একটা বিজনেস ইমেল, ব্যাস তোমার সঙ্গে যোগাযোগ করবে এবং তুমি তখন সেইভাবে তুমি তার সঙ্গে কানেক্ট হয়ে যাবে, কথাবার্তা ঠিক হবে, তুমি একটা প্রমোট করে দেবে একটা প্ল্যাটফর্মকে। কিন্তু ইলিগাল কোনো সাইটকে প্রমোট করো না, ঠিক আছে? লিগালি যেগুলো রয়েছে প্রমোট করানোর সেগুলো প্রমোট করে দিও, ব্যাস। এভাবেই তুমি কিন্তু তোমার চ্যানেলের মধ্যে monitize না করে ইনকাম করতে পারো তোমার চ্যানেল থেকে। তো বুঝতে পারলে সমস্ত ব্যাপারটা। তো ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানিও। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও।